ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: أربع إذا كن فيك فلا عليك ما فاتك من الدنيا: صدق حديث وحفظ أمانة وحسن خليقة وعفة في طعمة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. শ্রীপুরে অবস্থিত আলহাজ মাওলানা কাজী আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত আল জামিয়াতুল ইসলামিয়া জান্নাতুল আতফাল ও ইয়াতিমখানার পক্ষ থেকে আয়োজিত খতমে কোরআন, খতমে বুখারী শরীফ ও বিদায়ী ছাত্রদের সম্মাননা পাগড়ি প্রদান উপলক্ষে মোবারক বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের অত্যন্ত মোহতারাম মুআজ্জাজ সভাপতি সাহেব, আজকের এই মাহফিলে আমন্ত্রিত দেশের প্রাজ্ঞ দেশ বিখ্যাত ওলামায়ে কেরাম, মাদ্রাসার মুহতামিম সাহেব, আসাতিজায়ে কেরাম, আমার সামনে উপস্থিত দ্বীন প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক মুরব্বিয়ান এবং তরুণ ভাই ও বন্ধুরা,
আয়া পড়ছি মনে হয়।
আল্লাহ তাআলার লাখো কোটি শুকরগুজারি।
নাই যে দাদা, আধা ঘন্টা পরে দেবো না।
মানুষ হিসেবে দুনিয়াতে পাঠানো বা জন্ম দান করার পর, সৃষ্টি করার পর আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের দৌলত নসিব করেছেন এবং দ্বীন ইমানের কিছু চর্চার জন্য এই কনকনে শীতের রাতে খালেস দিন আমলের নিয়ত দ্বীনের একটা মজলিসে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, ইমানের দৌলত, ইমানের সম্পদ এবং ইমানের প্রাচুর্য এটা এত দামি, এত দামি, এত দামি, এটা তুলনা না করলে অপর দিকের চিত্রটার সঙ্গে এটাকে সামনে এনে না বসালে মুসলমানের বুঝতেও কষ্ট হয়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে, হাজার কোটি টাকার বা ডলারের মালিক, তার বিশাল প্রাচুর্যপূর্ণ একটা পরিবার আছে, ব্যবসা বাণিজ্য আছে, দাপট আছে, পরিচিতি আছে, কিন্তু ইমানের সম্পদ নাই। ওই মানুষটা সফল হওয়ার, দুনিয়ার দৃষ্টিতে সফল হওয়ার পর থেকে তার মৌত পর্যন্ত পৃথিবীতে তার নাম, তার দাপট, তার প্রভাবের একটা ঝলক থাকে, কিন্তু শ্বাসটা বন্ধ হওয়ার পর থেকে আবাদুল আবাদ চিরকালীন জাহান্নামের তৈরি তার শুরু হয়ে যায়।
পৃথিবীতে এমন বহু মানুষ আছে যার অনেক জায়গা জমি, নগদ অর্থের তুলনায় জায়গা জমি প্রচুর, কিন্তু ইমানের সম্পদ নাই। তার এত জায়গা জমি তার জীবদ্দশায় ছিল যে মৌতের সময় তার মনে হয়েছে যে একটা দুইটা জেলার মতো জায়গা তার হাতে, মানুষও তাকে ওই চোখে দেখেছে। কিন্তু মৃত্যুর সময় যদি ইমান না নিয়ে এসে যেতে হয় দুনিয়া থেকে, তাহলে তার চেয়ে হতভাগা মানুষ আর দুনিয়াতে নেই। পরিবারে সফল, জনগণের দিক থেকে সফল, তার অনেক মানুষ, অনেক সুখ্যাতি, ইমান যদি তার নসিব না হয় তাহলে এটা তার জন্য দুর্ভাগ্যের কারণ। আর কোন একজন মানুষ যদি অল্প পয়সা নিয়ে দুনিয়াতে চলে, সুখে দুঃখে মিলিয়ে চলে, কিন্তু তার ইমানের সম্পদ ঠিক থাকে, তাহলে তার চেয়ে ভাগ্যবান মানুষ এই দুনিয়াতে আর নেই। এই জন্যে ইমানের যে দৌলত আল্লাহ আমাদেরকে দান করেছেন, পারিবারিক ভাবে মা বাবার ঘরে এনে মুসলিম পরিবারে জন্ম দিয়ে বড় কোনো ইমতিহান ছাড়া, বড় কোনো পরীক্ষা ছাড়া, রক্ত ঝরানো ছাড়া, কষ্ট সংগ্রাম করা ছাড়া, এই জন্য এটার শুকরিয়া আদায় করা, প্রতি মুহূর্তে নিজেদের দ্বীনের উপরে আমল এবং ইস্তেকামতের সঙ্গে চলার প্রশিক্ষণ দিয়ে দিয়ে মেহনত করে করে, শীত হোক, বর্ষা হোক, গরম হোক, পয়সা হাতে থাকুক কিংবা না থাকুক, অসুস্থ থাকি কিংবা সুস্থ থাকি, দ্বীন এবং ইমানের সঙ্গে চলে এটার উপর শুকরিয়া আদায় করা ছাড়া আমাদের সামনে আর কোনো বিকল্প নাই। আমরা শুকরিয়ার মুখের ভাষাটা আবার আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করি যে আমাদেরকে ইমানের দৌলত যে আল্লাহ নসিব করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের দৌলত দান করার পরে পরে ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ইসলামের ইবাদত। ইবাদতগুলোর বিধান দিয়েছেন এবং এটার প্রশিক্ষণ আর শিক্ষা দিয়েছেন। এর পাশাপাশি মুসলমানদের জন্য খুব বড় করণীয় একটা কাজ হচ্ছে মুআমালা, মুআশারা, আখলাক এবং সামাজিক জীবনে ভালো থাকা, মানুষ হিসেবে ভালো থাকা। এটা কোন নেক মুসলমানের পক্ষে নেক হওয়া, ভালো হওয়া, বুজুর্গ হওয়া, সালেহ হওয়া, আল্লাহর কাছে প্রিয় হওয়ার এমন রাস্তা নাই। ঈমান তো সে নিয়ে আসলো, দৃশ্যমান কিছু নেক আমল বা ইবাদত সে করলো, কিন্তু অন্য মানুষের সঙ্গে তার লেনদেন সুন্দর না, অন্য অপর মানুষের সঙ্গে, মাখলুকের সঙ্গে তার আচার আচরণ স্বাভাবিকভাবে সুন্দর না, মানুষের সঙ্গে তার জুলুমের সম্পর্ক, তাহলে এটা নেককার মুসলমান হওয়ার কোনো সম্ভাবনা তার ভেতরে নেই।
অনেক ইবাদত করতে পারে একজন মানুষ, যদি তার আচার আচরণ ভালো না হয়, যদি তার মুআমালা ভালো না হয়, যদি তার মুআশারা ভালো না হয়, কিন্তু বাহ্যিক নেক আমলের কারণে তার মানুষের সঙ্গে কৃত যে অপরাধগুলো, এটার কারণে আল্লাহর পক্ষ থেকে তার উপর যে শাস্তি আসবে, এটার থেকে মুক্ত হওয়ার ইবাদতের মাধ্যমে কোনো রাস্তা নেই।
রাখ আইছে একটু।
এটার থেকে মুক্ত হইতে হবে ওই জিনিসগুলিকে ঠিক করে। এটা ইসলামের একটা অন্যতম বিধান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমি দুনিয়াতে প্রেরিত হয়েছি মানুষের আচার আচরণের সৌন্দর্যকে আরো পূর্ণতা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা কালামে পাকে ইরশাদ করেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনি শ্রেষ্ঠতম আচরণের উপর প্রতিষ্ঠিত। আপনার আচরণ, আপনার মুআমালা, আপনার মুআশারা খুব সুন্দর। এই জন্য উলামায়ে কেরাম, সালফে সালেহিন, বুজুর্গানে দ্বীন ইসলামের যাবতীয় বিধানগুলোকে, যাবতীয় বিষয়গুলোকে কয়েকটা ভাগে ভাগ করেছেন যে ইসলামের সকল বিধানগুলো এই কয়েকটা ভাগে ভাগ করা যায়, কয়েকটা অধ্যায়ে ভাগ করা যায়। এর মধ্যে এক নম্বর প্রথমটা হলো ইসলামের সকল বিধান এবং ইসলামের সকল বিষয়গুলোকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। এর মধ্যে প্রথম ভাগটা হলো ইমানিয়াত বা আকায়েদ। ইসলামের সাথে জড়িত যত বিশ্বাসের বিষয়গুলো আছে, যেগুলো মানুষ আমলে বাস্তবায়ন করা, হাত পা দিয়া করার ব্যাপার না, কিন্তু বিশ্বাসের ব্যাপার। অনেক গুরুত্বপূর্ণ বিশ্বাস ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা তো অনেক সময় মনে করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তাইয়্যিবা পাঠ করলাম যে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটা পাঠ করে আমরা মুসলমান হয়েছি। মুসলমানের জন্য এই কালিমাটা পাঠ করা, এটা শাহাদাত দান করা, এটার উপর বিশ্বাস রাখা, এটা তো জরুরি, এটা ফাউন্ডেশন, এটা ভিত্তি আমাদের ইমানের। কিন্তু আমরা অনেক সময় মনে করি যে আমার ইমানের যে বিশ্বাসের বিষয়টা, এটা এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ। এটা সঠিক না। সঠিক না কেন? যখন আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তখন আল্লাহর রুবুবিয়্যাত সহ আল্লাহর সকল কর্তৃত্ব, নেতৃত্ব এবং এক আল্লাহ হিসাবে আল্লাহু সামাদ, তার সকল বিষয়গুলোকে মানুষের উপরে তার মালিক হওয়া, কাদের মুতলাক হওয়া, এগুলি বিশ্বাস করে নিয়েছি। তার সঙ্গে কোনো শিরক করার সুযোগ আমার নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন আমি মেনে নিয়েছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তার মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দুনিয়াতে যখন বলেছেন যে আল্লাহ তাআলা আমার উপরে যে ওহী নাযিল করতেছেন, কোরআনে কারীম আমার উপর নাজিল হয়েছে, ওইটাকেও আমার বিশ্বাস করতে হবে। যে কোরআন তার উপর নাজিল হয়েছে, ওই কোরআনে যদি বর্ণনা থাকে যে আমাদের সকলের মারা যাবার পরে কিয়ামত নামক একটা দিন আসবে এবং পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কোরআনের বর্ণনা থাকে, রাসূল তার হাদিসে এটা বলে গিয়ে থাকেন, ওই কথাগুলোর উপর বিশ্বাস করা আমার ঈমানের অপরিহার্য অংশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমি রাসূল হিসেবে স্বীকার করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, ঈমানের এই ফাউন্ডেশনকে বিশ্বাস করার কারণে এটার যে শাখা আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে অবতারিত কিতাবে বর্ণনা আছে যে মানুষ মারা যাবার পরে শেষ হয়ে যাবে না, মানুষ মারা যাবার পরে বরং বারজাখের জিন্দেগি শেষ হওয়ার পরে হাসরের ময়দানের পরে একটা অনন্তকালের জীবন তার শুরু হয়ে যাবে। এটার উপর আমার বিশ্বাস রাখতে হবে। ইয়াউমুল হাশরের উপরে আমার বিশ্বাস রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিশ্বাস রাখার কারণে আগে যে আসমানি কিতাবগুলো নাজিল হয়েছে এই বিষয়টার উপর আমার বিশ্বাস রাখতে হবে। আগে অনেক নবী এসেছেন দুনিয়াতে, আল্লাহ পাঠিয়েছেন, এই বিষয়টার উপর আমার বিশ্বাস রাখতে হবে। ফেরেশতাদের উপর আমার বিশ্বাস রাখতে হবে। আমানার রাসূল, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। আল্লাহর উপর ঈমান, তার প্রেরিত কিতাবগুলোর উপর ঈমান, তার প্রেরিত নবীদের উপর ঈমান, ফেরেশতাদের উপর ঈমান, এবং অন্য আয়াতগুলোতে কিয়ামত এবং হাশরের বর্ণনা, দীর্ঘ দীর্ঘ বর্ণনা আছে। জান্নাত জাহান্নামের বর্ণনা সম্বলিত তো কোরআনে কারীমের সূরাই আছে। কোন কোন সূরার মধ্যে দীর্ঘ বর্ণনা জান্নাত আর জাহান্নাম। সূরা ওয়াকিয়া পড়েন, সূরা আর রহমান পড়েন, সূরা নাবা পড়েন, বিভিন্ন সূরা পড়তে থাকেন, আপনি দেখেন জান্নাতের বর্ণনা, জাহান্নামের বর্ণনা, জান্নাতের হালাত, জাহান্নামের হালাত আল্লাহ তাআলা কিভাবে বর্ণনা করে রাখেন। এই সকল কিছু ইমানিয়াতের অংশ। ইমানিয়াতের অংশ মানে অপরিহার্য বিশ্বাসের অংশ। কোন মুসলমান যদি বলে আমি এক আল্লাহ মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি নবী হিসাবে, কিন্তু কোরআন শরীফ মানি, নাউজুবিল্লাহ, এই কথা যদি বলে সে কি মুসলমান থাকবে?
কোন মুসলমান যদি বলে, অনেক শিক্ষিত হয়ে যাওয়ার পরে, বুদ্ধিজীবী হয়ে যাওয়ার পরে, যে আমি তো আল্লাহ মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানি, কিন্তু কোরআনের এই সূরাটাকে বা এই বিধানটাকে মানি না, তাহলে তার ঈমান থাকবে? কোন মুসলমান যদি বলে, মুসলিম পরিবারে জন্ম নেওয়া কোন মুসলমান সন্তান, মুসলিম সন্তান যদি বলে, আমি তো এক আল্লাহ মানি, মুহাম্মদ